বলে নীল নদী, নীল নদী। আসলে নীল নদ নয়, ওটা হলো লোহিত সাগর। মুসার সামনে নীল নদ বা লোহিত সাগর, পেছনে ফেরাউন। এখন পালাবার কোনো পথ নেই। ফেরাউনের লোকেরা তাড়তে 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 মুসা আলাইহিস সালামকে নিয়ে যাচ্ছে। সামনে সমুদ্র চলে এসেছে, সামনে সমুদ্র। ভালো করে দেখেন, মুসা আলাইহিস সালামের লোকেরা নবী মুসাকে বললেন, হে নবী মুসা, বানি ইসরাইলের নবী, আপনি বলুন, আমরা আপনার উপরে ঈমান এনেছি, কিন্তু মরতে পারবো না। পেছনে ফেরাউন এবং তার লোকেরা আমাদেরকে পাকড়াও করে নিল, আমাদেরকে ঘিরে নিল। হে নবী মুসা, বাঁচবো কি করে বলুন? সামনে সমুদ্র রয়েছে, পেছনে ফেরাউন রয়েছে, বাঁচবো কি করে বলেন? হযরতে নবী মুসা তখন বলেছিলেন, কাল্লা, কখনো নয়, আমাকে ধরতে পারবে না, আমাকে মারতে পারবে না, আমাকে ধরতে পারবে না। আল্লাহর নবী মুসা তখন বলেছিল, হে সঙ্গী সাথীরা, তোমরা শোনো, আমার সাথে আল্লাহ রয়েছে, আমার সঙ্গে আল্লাহ রয়েছে, অতএব ফেরাউনের লোকেরা আমাকে ধরতে পারবে না, পারবে না, পারবে না। আল্লাহ মুসাকে বলল, মুসা, তুমি তোমার হাতের লাঠিটা পানিতে মেরে দাও, নদীতে মেরে দাও। হযরত নবী মুসা তার হাতের লাঠি এই রকম পানিতে, সমুদ্রে মেরে দিল। সমুদ্রের দুই দিকের পানি, সমুদ্রের পানি দুই দিকে ভাগ হয়ে গেল, মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেল। হযরত নবী মুসা এবং তার সঙ্গীরা সেই রাস্তা দিয়ে পেরিয়ে গেল। নবী মুসার যখন কোনো বাঁচার রাস্তা ছিল না, ফেরাউন পাকড়াও করে নিয়েছিল, সেই সময় নবী মুসা বলেছিল, আমার সাথে আল্লাহ রয়েছে, অতএব ফেরাউন আমাকে ধরতে পারবে না। সেদিন ফেরাউন নবী মুসাকে ধরতে পারেনি। কেন, কেন, কেন? শুধুমাত্র ফেরাউন নবী মুসা আল্লাহর উপরে তাওয়াক্কুল করার কারণে, ভরসা করার কারণে।
ইব্রাহিম আলাইহিস সালাম, আমার দিকে দেখেন, তার হাত বাঁধা আছে, পা বাঁধা আছে, জলিলুল
কদর নবী ইব্রাহিম। আগুন দাউ দাউ করে জ্বলছে ইব্রাহিমের সামনে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে এখন ফেলবে, আগুনে ফেলবে, হাত বাঁধা, পা বাঁধা, সামনে দাউ দাউ করে আগুন জ্বলছে, ওখানে তাকে পুড়বে, ওখানে তাকে ফেলবে। আপনারা একটু মুখ খুলে বলেন, বাঁচার কোনো পথ আছে? কোনো পথ? হযরত ইব্রাহিম কানতে কানতে তখন বলেছিলেন, দেখেন তাদের আল্লাহ ভরসা, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। হে বেঈমানেরা, তোমরা যতই পুড়ে ফেলার চেষ্টা করো না কেন, আমাকে বাঁচার জন্য একজন আল্লাহই যথেষ্ট। তিনি যদি আমাকে বাঁচিয়ে দেয়, পৃথিবীর কোনো আগুন আমাকে পুড়তে পারবে না, পারবে না, পারবে না। আপনারা বলুন, হযরত ইব্রাহিমকে আগুনে পুড়তে পেরেছিল? পারেনি। কেন? ইব্রাহিমের ছিল আল্লাহ ভরসা। এজন্য আল্লাহ বলেন, মুমিন রে, তোমার 3 নাম্বার গুণ হতে হবে, তুমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহর উপরে ভরসা করবে, তাহলে তুমি হবে প্রকৃত মুমিন।